নাহিদের চারশত পঞ্চাশ টাকা আছে। নাহিদের কত টাকা আছে? নাহিদের কত টাকা আছে? নাহিদের চারশত পঞ্চাশ টাকা আছে। নাহিদ অপেক্ষা সুমনের একশত পনেরো টাকা কম আছে। অপেক্ষা মানে হইল থেকে, এই যে নাহিদ থেকে সুমনের একশত পনেরো টাকা কম আছে। এই যে নাহিদের থেকে সুমনের একশত পনেরো টাকা কম আছে, ঠিক আছে। কিন্তু এই সুমনের টাকার কথা কি কইছে? সুমনের টাকার কথা বলে নাই। কিন্তু আমরা এটা কিভাবে বাই করবো? যেহেতু নাহিদের আছে চারশো পঞ্চাশ টাকা, তাইলে নাহিদের থেকে একশো পনেরো টাকা যেটা কম আছে, এই টাকাটা যদি আমরা বাদ দিয়ে লাই তাহলে এটা হইব সুমনের টাকা। মানে নাহিদের থেকে যদি সুমনের একশো পঞ্চাশ টাকা একশো পনেরো টাকা কম দিয়ে লাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে নিজু? আচ্ছা, এরপরে বলছে তাদের টাকা একত্র করলে, তাদের বলতে কাদের? এই নাহিদের টাকা আর হইলো সুমনের টাকা, এই তারা দুজনের টাকা একত্র করলে আরিফের টাকার সমান হয়। তারা দুজনের টাকাটা যদি একসাথে করে তাহলে আরিফের, আরিফ নামে আরেকজন ছেলে আছে, তার টাকার সমান হবে। তারা দুজনের টাকাটা একসাথে করে দিলে আরিফের টাকা সমান হয়ে পড়বো। আমাদেরকে বলছে আরিফের কত টাকা আছে, আরিফের কত টাকা আছে। একদম সহজ, একদম সহজ। তাহলে আমরা প্রথমে লিখে নিব নাহিদের, নাহিদের দেখো নাহি, বুঝো কিরকম ভাবে অঙ্কটা করি। নাহিদের, নাহিদের আছে, নাহিদের আছে চারশো, দেখো নাহিদের আছে চারশত পঞ্চাশ টাকা। আর কইছে নাহিদের থেকে, অপেক্ষা মানে হলো থেকে, নাহিদ থেকে সুমনের একশো পনেরো টাকা কম আছে। তাহলে আমরা লিখবো নাহিদ থেকে সুমনের এত টাকা কম আছে। তাহলে আমরা লিখবো কি, নাহিদ থেকে, দেখো কি আছে নাহিদ, এদিকে লিখি একটু, নাহিদ থেকে, নাহিদ থেকে, নাহিদ থেকে সুমনের কম, সুমনের কম, নাহিদ থেকে সুমনের কম একশত পনেরো টাকা। দেখো এই লাইনটা তোমাদের বুঝতে হবে। সর্বপ্রথম নাহিদের আছে এত টাকা লিখে দিলাম, নাহিদের আছে এত টাকা, নাহিদ থেকে সুমনের কম, এই যে নাহিদ থেকে আছে না, সুমনের কম হলো একশত পনেরো টাকা, নাহিদ থেকে সুমনের কম একশত পনেরো টাকা। তাহলে আমরা লিখবো এটা, এখন এটার থেকে এটা বাদ দিলে বাইরে হয়ে যাবে সুমনের টাকা। সুতরাং সুমনের সুমনের আছে, সুমনের আছে হইল এটা থেকে এটা আমরা বিয়োগ দিব। এই বিয়োগটা তোমাদেরকে নিয়ে আসি। আয়ান আসো, ঝটপট করবা, কোনো প্রকার ভয় পাওয়া যাবে না, কোনো প্রকার ভয় পাওয়া যাবে না, এটা সুন্দর করে করবা। আর আমি যে আমি যে তোমার ফ্রন্টে লিখি, আমার লেখাটার সাথে মিলাই লিখবা। আমার লেখা যদি বড় হইতো তুমি বড় লিখতে, আমার লেখা যদি ছোট হয় ছোট লিখবা, আমার লেখা যদি মাঝারি হয় তাহলে মাঝারি লিখবা। নেও বিয়োগটা কিভাবে দিবা, বিয়োগটা দেও, তাহলে আমরা সুমনের টাকা পেয়ে যাব। লেখো শূন্য থেকে
পাঁচ শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যাবে।
কথা উত্তর দিও।
তাহলে এখান থেকে এক নেব, তাহলে কত হয়েছে?
তাহলে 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 আমরা শূন্যের আগে মনে মনে একটা এক ধরে নিব। যদি আমরা মনে মনে একটা এক ধরে নেই, তবে শূন্যের আগে একটা মনে মনে এক ধরলে সংখ্যাটা হয়ে যায় দশ। তাহলে দশ থেকে তো পাঁচ বাদ দেওয়া যাবে, যাবে না? পাঁচ বাদ দিলে দেখো দশ থেকে পাঁচ বাদ দিলে বলো কি হয়?
দশ থেকে পাঁচ বাদ দিলে কত হয়? তাহলে এখানে কত বসাবো?
বলো বলো কত? পাঁচ দেও, পাঁচ বসাও। হ্যাঁ পাঁচ আছে দেও। পরে
এখান থেকে যে এক নিয়েছিলাম, এখন এক দিয়ে দিয়েছি, তাহলে কত হয়েছে?
দুই
পাঁচ তো দুই বাদ দিলে কত?
তিন, পাঁচ থেকে
এখানে কত বসাবো?
তিন বসাই দেও,
তাহলে এখানে তিন বসাবো।
বসাই দিলা। হ্যাঁ এরপর
চার থেকে এক বাদ দিলে কত?
চার থেকে এক চলে গেলে থাকে কত? তিন দেও, তিন
তাহলে এখানে কত বসাবো?
তিন দেখ, সমস্যা নেই, সমস্যা নেই, দেও
তাহলে এখানে কত হয়েছে?
তিনশত পঁয়ত্রিশ। এখানে হচ্ছে টাকা। এখন এখন বলো তো সবাই, বলো তো তুমি যাও জায়গায় যাও, এই টাকাটা কার টাকাটা বাইরেছে একটু তোমরা বলো তো? এটা কার টাকাটা বাইরেছে? এই টাকাটা কিন্তু বাইরেছে সুমনের। এই টাকাটা কার বাইরেছে? সুমনের টাকা বাইরেছে। এখন বলছে দেখো, এখন বলছে এই এখন বুঝো, এখন বলছে তাদের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়। কাদের টাকা? এই হলো তোমার নাহিদের টাকা আর সুমনের টাকা একত্র করলে তাইলে হবে কার টাকার সমান হবে? আরিফের টাকা সমান হবে। তাইলে আমরা লিখবো নাহিদের আছে, নাহিদের নাহিদের আছে। এই তাহলে আমরা এই লাইনটা আরেকটু শর্টকাটে লিখে দেখো, নাহিদ ও সুমনের একত্রে আছে। নাহিদ নাহিদ ও সুমনের সুমনের একত্রে একত্রে আছে। এ দেখো নাহিদ ও সুমনের একত্রে আছে। নাহিদের আছে তোমার এত টাকা আর সুমনের আছে তোমার এত টাকা। তাইলে আমরা পেয়ে যাব কি চারশত পঞ্চাশ আছে তোমার নাহিদের, আর হইলো তোমার সুমনের আছে তিনশত পঁয়ত্রিশ টাকা।
তিনশত পঁয়ত্রিশ টাকা। তাহলে এই দুইটাকে যদি আমরা যোগ দেই, এই দুইটাকে যোগ দিয়ে দিলে, এই দুইটাকে যোগ দিয়ে দিলে যোগটা যাকে বলবো দিয়ে দিব কি চারশত পঞ্চাশ আর হলো তোমার তিনশত পঁয়ত্রিশ। কে কে দেখতো স্যার, কে কে দেখো না? হ্যাঁ, যোগ দিয়ে দিলে শূন্য আর পাঁচ পাঁচই, পাঁচ আর তিন আট, চার আর তিন হলো সাত, সাতশত পঁচাশি টাকা, সাতশত সাতশত পঁচাশি টাকা। এটা হচ্ছে তোমার সুমন ও নাহিদ ও সুমনের টাকা। আর নাহিদ ও সুমনের যে টাকা, এটা হচ্ছে তোমার আরিফের টাকা। লিখবা লিখবা সুতরাং সুতরাং আরিফের টাকা, এই টাকাটা তাদের দুজনের যে টাকাটা, এটা হচ্ছে তোমার আরিফের টাকা। সুতরাং আমরা লিখে নেবো সুতরাং সুতরাং আরিফের আছে, আরিফের আছে সাতশত পঁচাশি টাকা। ঠিক আছে? এই লাইনের পরে কিন্তু এটা আবার নিচে লিখে দিবা, এটা কিন্তু শেষের।